মাঠে ক্যামেরার লেন্স বিনা কারণেও সুপারস্টারকে খুঁজে নেয়, ড্রেসিং রুমেও তার অঘোষিত নেতৃত্ব থাকে। আর সেই সুপারস্টারের নাম যদি হয় ক্রিশ্চিয়ানো রোনালদো, তাহলে তো কথাই নেই। সেজন্য অনেকেরই মনে হয় তাকে কোচিং করানো বুঝি দুঃসাধ্য, তিনি বোধহয় কোচকে পাত্তা না দিয়েই চলেন। তবে এমন ধারণা মোটেই সত্য নয়, বরং অন্য অনেকের চেয়ে রোনালদোকে নিয়ন্ত্রণ করা কোচের জন্য সহজ। শুধু কথার কথা নয়, এটা ইতিহাসের অন্যতম সেরা কোচ কার্লো আনচেলত্তির সহজ স্বীকারোক্তিও বটে। দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো পর্যন্ত কোচিংয়ের অভিজ্ঞতা থেকেই এই রায় দিয়েছেন তিনি। পর্তুগিজ সেন্সেশনের ইগো বেশি, স্বার্থপর কত কিছুই তো বলা হয়, কিন্তু আসল সত্যি জানে কয়জন? তার চেয়ে পেশাদারিত্ব আছে কয়জন ক্রীড়াবিদের? তাছাড়া কেউ যদি ধারাবাহিক পারফর্ম করে তাহলে কোচ কেন বাড়তি ঝামেলায় পড়বেন তাকে নিয়ে? ইতালিয়ান এই কিংবদন্তি সেটা জানিয়েছেন। তিনি বলেন, ক্রিশ্চিয়ানো রোনালদোকে কোচিং করানো এটা তো বেশ সহজ। যখন আপনার কাছে এমন কেউ থাকবে যে প্রতি ম্যাচেই গোল করে, তখন সবকিছুই সহজ হয়ে যায়। পরিসংখ্যানও বলছে সেই কথা। তার অধীনে সিআর সেভেনের গোল করার হার বেড়ে গিয়েছিল অনেক। সব মিলিয়ে আনচেলত্তিকে ডাগআউটে রেখে একশো এক ম্যাচ খেলেছেন তিনি। এ সময় গোল করেছেন একশো বারোটি, অর্থাৎ প্রতি ম্যাচে গড়ে একটির বেশি গোল করেছেন। এছাড়া দু হাজার তেরো ও দু হাজার চোদ্দ সালে টানা দুই ব্যালন ডি'অর যোগ হয়েছিল তার অর্জনের ঝুলিতে। যেই কোচের সঙ্গে এত সুসম্পর্ক, তার সঙ্গে তো আর একবার কাজ করতে চাইবেনই রোনালদো। দুজন দুই মেরুতে থাকা সত্ত্বেও নিজের ইচ্ছের কথা অকপটে জানিয়েছেন তিনি। বলছেন, সুযোগ পেলে আবারও বিগ ট্যাডি বিয়ারের শিষ্য হতে চান। বলা বাহুল্য, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগকে চোখের ইশারায় নাচানো বুড়োটাকেই বিগ ট্যাডি বিয়ার ডাকেন পর্তুগিজ এই যুবরাজ। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।